তো হ্যালো বন্ধুরা, আমাদের এটা পাশের গ্রাম আয়াস। যাই হোক, এটা দাদাদের এবছর পালি এসছিলাম, দেখলাম মূর্তি এখনও কমপ্লিট হয়নি। যাই হোক, আজকে রাতের মধ্যে কমপ্লিট হবে। অন্যান্য বছরের তুলনায় এবছর মায়ের মুখটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এটা এরকমই হয়। কি সুন্দর বানিয়েছে দেখুন, কার্তিকটা তো খুব সুন্দর লাগছে একবারে, মানে দারুণ, একবার পুরো মানুষের রূপের মতন। কার্তিক ঠাকুরটাকে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর করেছে, একবারে পুরো মানুষের মতন মুখ। ময়ূর এরপর আর সর্বশেষে একটা চমক আছে দেখাচ্ছি। এই রকম প্রকৃতির মুখের মানুষ প্রত্যেক গ্রামেই আছে আমি জানি, তো সেটা কে হতে পারে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। হ্যাঁ, এরকম লোক কিন্তু প্রত্যেক জায়গাতেই আছে। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন, এবং নতুন চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন। তো এখনকার মতো টাটা।